Rajshahi তে রাবি শিক্ষার্থীরা বিভিন্ন সেক্টরে নির্বাহী ক্ষমতা বিকেন্দ্রীকরণের দাবিতে রেলপথ অবরোধ করেছে। আজ বুধবার পাঁচ মার্চ বেলা সাড়ে এগারোটার দিকে রাবির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সালাউদ্দিন আম্মার নেতৃত্বে একদল শিক্ষার্থী রেলপথ অবরোধ করেন। এ সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা ঢাবি না রাবি, রাবি রাবি স্লোগান সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। তারা বলেন, ইউজিসি থেকে শুরু করে উপদেষ্টা নিয়োগের সব জায়গায় ঢাকা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধিপত্য রয়েছে। বাংলাদেশকে ঢাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রিকতা থেকে মুক্তি দিয়ে সারা দেশে নিয়োগের আমরা সমতা চাই। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সালাউদ্দিন জানান, আমরা এই আধিপত্য মানি না। আমরা পিএসসি থেকে শুরু করে ইউজিসি পর্যন্ত সবকিছু পুনর্গঠন চাই।
আজকে যে ডিসেন্ট্রালাইজড বাংলাদেশ এবং বাংলাদেশের সকল স্টেটকে তার পূর্ণ অধিকার ও মর্যাদা নিশ্চিতকরণের লক্ষ্যে আমরা কিছু সুনির্দিষ্ট দাবি প্রণয়ন করেছি। এই দাবিগুলো আমরা এখন পড়ছি এবং আমরা আমাদের পরবর্তী কর্মসূচি এখন ঘোষণা করে আজকের মতো রেল অবরোধ আমরা স্থগিত ঘোষণা করব। Rajshahi বিশ্ববিদ্যালয় দাবি নাম্বার এক, Rajshahi বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, প্রাইভেট বিশ্ববিদ্যালয় সমূহ, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসা সহ বাংলাদেশের সকল স্টেটদের যোগ্যতার ভিত্তিতে রাষ্ট্র সংস্কারে অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সংস্কার কমিশন দাবি নাম্বার দুই, সংস্কার কমিশন, পিএসসি, ইউজিসি সহ রাষ্ট্রীয় সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ও সংস্থাগুলো পুনর্গঠন করে সবার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। দাবি নাম্বার তিন, ডিসেন্ট্রালাইজড বাংলাদেশ গঠনে দ্রুত সময়ের মধ্যে একটি রূপরেখা প্রণয়ন করতে হবে। আমাদের আজকের এই সুনির্দিষ্ট তিনটি দাবি, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এই সরকারের প্রতি আমরা এই দাবি তিনটি উত্থাপন করেছি এবং আমরা আশাবাদী তারা আমাদের এই দাবি তিনটিকে আমলে নিয়ে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেবে। আমাদের আজকের এই আন্দোলন আমরা এখানে স্থগিত ঘোষণা করছি। আমাদের পরবর্তী আন্দোলন, পরবর্তী কর্মসূচি আগামীকাল যেহেতু আমাদের প্রিয় প্রতিষ্ঠান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা Rajshahi বিশ্ববিদ্যালয় অনুষ্ঠিত হবে, তাই জনভোগান্তির কথা চিন্তা করে আমরা আমাদের আন্দোলন দিনে না করে আমরা সন্ধ্যা সাতটায় জোয়া চত্বরে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি।